সবাইকে আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ রয়েছো, ভালো রয়েছো। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। কি দেখাবো ব্লগটা পুরোটা দেখলেই বুঝবে, আর কিছু কথাও বলবো। তো ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা দেখলে তোমরা আনন্দিত হবে আর তোমাদের ভালোও লাগবে। আমার ব্রেকফাস্ট কলা আর পাউরুটি আর সাথে এক কাপ চা, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। সকাল সকাল প্রচুর বাজার করেছে বাবা। এখানে লাল শাক, ফুলকপি, শসা, ওখানে আপেল, এখানে উচ্ছে, আরও সব আছে। আর আজকে বাবা বাজার থেকে লোটে মাছ এনেছে। এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছে মা। তোমরা হয়তো ভাবছো যে দুটো কেন, দুভাবে, একটা হচ্ছে বোধহয় পকোড়া করবে বলে একটু কেটে রেখেছে, আর ওখানে পেঁয়াজ কেটে রেখেছে, আর জলপাই সিদ্ধ করে রাখলো। জলপাইয়ের চাটনি এখন হবে।
সাথে একটু ছড়িয়ে দিলাম কিশমিশ। দিয়ে গেলে এখানে বাদবাকিটা গুঁড়ো করে রেখেছি মৌরি, ভাজা মৌরি, এটা তখন ছড়িয়ে দেবো ওপর দিয়ে।
আজকে আর সকাল সকাল পুজো দেওয়া হয়নি, একটু বেলা করেই পুজো দেওয়া হলো। তো ঠাকুরকে সুন্দর করে স্নান টান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, আর ভোগ নিবেদনও হয়ে গেছে। এখন ঠাকুর খাক। ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধ, ওখানে লোটে মাছের পকোড়া করেছে, ডাল, এখানে লোটে মাছের মাছ আর চাটনি, জলপাইয়ের চাটনি। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকে।
Don't know your name, don't know this feeling Deep inside my chest. Going insane, but I go anywhere, it's your request. It's a blood rush, heart pump, red riptide. It's your current pulling my line. Take me down, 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 down. I can never get enough. Take
তো আমার স্ট্রোক হয়েছিল 2019-এ, তারপরে আমরা ইউটিউব প্ল্যাটফর্মে আসি। তো আমার স্ট্রোকটা আমি তখন কাজ করতে করতে হয়েছিল, আমার ক্যাম্পাসে, উইপ্রো ক্যাম্পাসে আমি কাজ করছি তখন হয়েছে সকালবেলার দিকে, মানে এক্স্যাক্ট টাইমটা বলতে পারবো না, তখন হয়েছিল। তো যেহেতু ক্যাম্পাসের মধ্যে কাজ করা কালীন হয়েছে, তো কোম্পানি ম্যানেজমেন্ট পুরোটাই জানে যে আমার কি হয়েছে, কারণ তারাই আমাকে প্রথম হাসপাতালে নিয়ে যাওয়া, ডাক্তারের সাথে কথা বলা, কারণ বাড়িতে প্রায় 2-3 ঘন্টা পরে খবর এসেছিল, তারপরে বাবা মা যায় হাসপাতালে। তো ম্যানেজমেন্টের সবাই, ম্যানেজাররাই কথা বলেছিল ডাক্তারের সাথে, পরিস্থিতি কী, কী হয়েছে পুরোটাই ম্যানেজমেন্টের লোকই কথা বলেছে। তারপরে সেখান থেকে বাবা মা তারপরে ডাক্তারের সাথে কথা বলা, কি কি করতে হবে সবটাই। তো আর উইপ্রো প্রত্যেকটা কোম্পানির মতনই উইপ্রো খুব এমপ্লয়ি সেন্ট্রিক, মানে এমপ্লয়ের উপরে তাদের একটা ইয়ে রয়েছে, দায়িত্ব রয়েছে, তাদের ভালো মন্দ সেটা দেখে। তো এই দিক দিয়ে আমার কোনো অভিযোগ নেই আমার উইপ্রো সম্পর্কে, because তারা যদি আমাকে ঠিক সময়ে হাসপাতালে না ভর্তি করতো বা ঠিক সময়ে অ্যাকশান নিয়ে নিত, হয়তো আমি এই মুহূর্তে আজকে পৃথিবীর আলো দেখতাম না, সেদিনই হয়তো প্রাণটা বেরিয়ে যেত। হয়তো কোনো ভালো কাজ করেছিলাম সেজন্য, এবং ঈশ্বরের আশীর্বাদ, আমার মা বাবার আশীর্বাদ, তো যাই হোক আমার লাইফটা ফিরে পেয়েছি। তারপরে আর আমাদের কোম্পানিতে একটা পলিসি রয়েছে যে no work no pay, সেটা সব এমপ্লয়ের ক্ষেত্রে প্রযোজ্য, সে হায়ার ম্যানেজমেন্ট হোক কিংবা লোয়ার লেভেলে যারা কাজ করে, সবার জন্য একই নিয়ম বর্তায়। তো যেহেতু কাজ করতে পারছি না, সেহেতু কোনো মাইনেও ঢুকছে না। আর তখন আমি বেড রিডেন ছিলাম, because paralysed হয়ে গেছি, ব্রেন ফাংশন ঠিক করে কাজ করছে না। তো তারপরে পরেই আমার স্ট্রোকের পরে পরেই হঠাৎ করেই করোনা দেখা দিল, তারপরে লকডাউন, এই পরিস্থিতিগুলো হয়ে গেল আর কি। তো তখন কিছুদিনের জন্য চুপচাপ হয়ে গেল পুরো পরিস্থিতি। মাঝে মাঝে কোম্পানি ফোন করতো, ম্যানেজমেন্ট থেকে এইচআররা ফোন করতো, আপডেট জানতো যে কেমন আছো তুমি, কী কী টেস্ট হয়েছে, সেগুলো রিপোর্টগুলো আমাদের পাঠাও, PDF করে পাঠাতাম মেলে। তো এগুলো চলছিল, কিন্তু কোনো পেমেন্ট পেতাম না, যেহেতু ওয়ার্ক কাজ করতাম না, সেহেতু পেমেন্ট পেতাম না কোনো। কিন্তু আমার যে চাকরি রয়েছে কি নেই সেটা বলতো না, বাট খবরটা নিত। তারপরেই হঠাৎ করেই ডাক্তার, তারপরে পরে তোমার ডাক্তার জয়েন দিল। তো প্রথমে জয়েন দিচ্ছিল না ডাক্তার, because অনেকটাই ড্যামেজ হয়েছে ব্রেনের, সে কারণে সেটা দিচ্ছিল না। আর যে কোনো হার্ট অ্যাটাক বলুন বা ব্রেন স্ট্রোক বলুন, এই রোগগুলো না খুব বডিকে খুব এফেক্ট করে। তো যাদের হয়েছে বা পরিবারে যাদের হয়েছে তারা হয়তো জানবেন। ইভেন আমার এক কলিগ আমার স্ট্রোকের পরে পরেই হার্ট অ্যাটাকে ও কোম্পানি ছেড়ে গুরগাঁওতে একটা কোম্পানিতে ও হার্ট অ্যাটাকে মারা যায়। তো যাই হোক, তো আমি রিকভার করে যাই, আস্তে আস্তে রিকভার হচ্ছে আপনাদের ভালোবাসা আশীর্বাদে, বড়দের আশীর্বাদে এবং আমার মা বাবার আশীর্বাদ, ভগবানের অসীম আশীর্বাদ আমার উপরে, যে আস্তে আস্তে আমি রিকভারি হচ্ছে। বাট হ্যাঁ, এটা ঠিকই যে স্লো, অনেকটাই স্লো, কিন্তু রিকভারি হচ্ছে, because আমার ড্যামেজটা অনেকটাই বেশি। তো এর মধ্যে আমি জয়েন করলাম, তখন বললাম যে একদিন গেলাম, আপনাদের তখন দেখিয়েছিলাম মাঝখানে যে আমি 5 বছরের একটা অ্যাওয়ার্ড আমাকে দেওয়া হয় কোম্পানি থেকে, 5 বছর উত্তীর্ণ হয়েছে তখন আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়। তখন অলরেডি আমি ইউটিউব করছি, তখন শুরু করে দিয়েছি আমরা। কবে থেকে ব্লগিং শুরু করেছি আমার ঠিক এক্স্যাক্ট ইয়ারটা মনে নেই, তো সেটা আমি বলতে পারছি না। তো তখন আমরা আমার মাম্মাসিরা আমাদের এসে প্রমোট করলো এবং তারপর থেকে আমরা নিয়ে করতে শুরু করলাম ব্লগিং। আগেই শুরু করেছিলাম, তারপরে এসে ওরা প্রমোট করলো আমাদের। তো তারপরে আমাদের জার্নি শুরু হলো। তো সবই চলছে। তারপরে ওই 5 বছরের অ্যাওয়ার্ডটা পেলাম, সেটাও তারপরে তোমাদের দেখিয়েছিলাম যে আমি একদিন অফিসে গিয়েছিলাম। তখন অফিসে গিয়ে ম্যানেজমেন্ট আমার হাঁটা চলা, হাতের কন্ডিশন সব আমার একটা ছোটোখাটো বলতে পারেন মানে ইন্টারভিউ ঠিক না, মানে আমার সাথে একটু আলোচনা করলো, কনভারসেশন করলো যে আমি কীরকম এখন বর্তমান আমার ব্রেনের অবস্থা কি, সেই মতো তো আমাকে কাজ দেওয়া যাবে না। তো সবাই ভাইস প্রেসিডেন্টের সাথে কথা হলো, তো কথাবার্তা বলে তারা ডিসাইড করলো কি আমাকে ওয়ার্ক ফ্রম হোম দেবে। তো আমি এখন ওয়ার্ক ফ্রম হোমই করছি বর্তমানে। তো এরপরেই এই কিছুদিন আগেই এই আমার মেলেই এসেছে এই পিডিএফটা, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমি সত্যি কথা বলতে না, মানে যারা এটা আমি যখন প্রথম প্রথম যখন জয়েন করেছিলাম তখন না যারাই এই 10 বছর ক্রস করতো, এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্টের ব্যাপার। Because একটা অর্গানাইজেশনে এতদিন লয়াল থাকা, তার সাথে তাদের সাথে কাজ করা একটা বিশাল ব্যাপার তাদের কাছে মনে হতো। তো যাই হোক, আমি যে করতে পারবো এই জিনিসটা, আমি সত্যি সেটা আপনাদের আশীর্বাদ এবং বড়দের আশীর্বাদ এবং আমার মা বাবার পুণ্যের ফল, এবং হয়তো আমি কোনো ভালো কাজ করেছিলাম আর ঠাকুরের আশীর্বাদ। তো আমি জানি না যে এই সম্মানের আমি যোগ্য কি না, তো বাট এই সার্টিফিকেটটা পেয়ে আমি খুব ভালো লাগছে যে সার্টিফিকেটটা পেয়েছি, because আমি যেই পরিস্থিতিতে ছিলাম সেখান থেকে যে আমাকে কোম্পানি এই সার্টিফিকেটটা তুলে দেবে বা আমাকে দেবে, এটা আমার কাছে একটা বিশাল বড় অ্যাচিভমেন্টের বিষয়। Because কি বলবো আপনাদের, because আমি আজ খুব হ্যাপি। যেদিনকে আমি সার্টিফিকেটটা পেয়েছি আমি সেদিনকেই মনে মনে ঠিক করেছিলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করব, because আপনাদের সাথে আমি অনেক বেশিরভাগ জিনিসই শেয়ার করি। তো ভাবলাম যে আপনারা দেখলে খুশি হবেন যে হ্যাঁ কিছু পেয়েছে পায়েল। তো এই ইউটিউব প্ল্যাটফর্মেও বলছি, মানুষ যে কটা মানুষ আমাকে দেখে প্রত্যেক দিন, সে কটা মানুষ তো আমাকে ভালোবাসে, তারা সেই ভালোবাসার জোরেই তো আমাকে প্রত্যেক দিন আমাদের ব্লগগুলো ফলো করে, আমাদের ভালোবাসে। যে কটা মানুষ আমাদের সাবস্ক্রাইব করেছে, তা সেটা মানুষ আমাদের ভালোবাসে বলেই তো সাবস্ক্রাইব করেছে। তো তাদের কাছে Thank you বলে ছোট্ট করবো না। তো আপনাদের সকল কাছে কৃতজ্ঞতা আমার। এভাবেই ভালোবাসবেন, সাথে থাকবেন আমাদের ভবিষ্যতেও, যাতে আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে যাতে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে একটা সুস্থ জীবনে প্রবেশ করতে পারি। এবং মানে মা বাবারও বয়স হচ্ছে, বুঝতেই পারছেন, তো যাতে আমার নিজেরও কিছু স্বপ্ন ছিল সেগুলো যাতে পূরণ করতে পারি। তো
আরেকটা কথা, সেটা হচ্ছে আমার এখনও অনেক ভুলভ্রান্তি বেরোয় লেখাতে। যখন আমি কাজ করি সেখানে আমার ম্যানেজাররা, আমার কালিগসরা অনেক হেল্প করে আমাকে। কোথাও যদি ঠেকে যায় তখন আমার ম্যানেজার বেশি হেল্প করে। আমার ম্যানেজার খুবই হেল্পফুল পারসন। আমার কালিগসরাও আমাকে হেল্প করে। তো ওদের সাপোর্ট ছাড়া হয়তো এতটা এগোতে পারতাম না। তো ওদেরও ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে। আর তোমাদেরও ধন্যবাদ, তোমরা এতটা সাপোর্ট করছো বলে। Thank you.
এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো বাই বাই, ভালো থাকবেন।